হাই, মিলনডালি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। দেখো, আজকের দিনটা হচ্ছে আঠাশে অগ্রহায়ণ। আমরা চলে যাচ্ছি নিমচা রানীগঞ্জের মায়ের বাপের বাড়ি। তো মায়ের ভাইঝির বিয়ে, মানে আমার ননদের বিয়ে, তো সেই গায়ে হলুদ আজকে। তো আজকে চলে এলাম নিমচা। ওখান থেকে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর বিকেলে লজে চলে যাব। মৃগনয়ন মৃগনয়নী বলে একটা লজ আছে ওখানে।
বড় অনেকগুলো বাস। যদি এখানে দুটো পয়সা রেখে দাও না, পিসে একদম ট্রেনটা চল।
তো আমরা মেজিয়াতে নেমে একটু জলখাবার খেয়ে নিলাম, কচুরি ঘুগনি।
চলো
তারপর আবার টোটোতে উঠে গেছিলাম।
চলো, হাতটা ধোয়া জেঠুর কাছে, এখানে হাতটা ধোয়ো, ওদের জেঠুর কাছে হাতটা ধো, লা ধোয়া দিবে লা,
মায়ের বমি হয় সেই কারণেই টোটোতে যাওয়া। মা না গেলে হয়তো আমরা গাড়িতে যেতাম, কিন্তু মায়ের জন্য টোটোতে।
ওই একটা হাত ধুয়ে দাও। চলো
এ দেখো, এখানে কচুরি টচুরি খেয়ে নিচ্ছি।
শোনা দেখি,
আর তোমার দাদাভাই ওখান থেকে হাওড়া থেকে ট্রেনে চেপে গেছে, ওখান থেকে আসবে দুপুরে।
একটা মিষ্টি হাসি দাও।
দুপুর তিনটে নাগাদ তোমার দাদাভাই পৌঁছে গেছিলো। এই যে দেখো, মামাদের বাড়ি পৌঁছে গেছি। তো এটা হচ্ছে সোনাইদি, মানে আমার যা, আর এটা ননদ পিউর বিয়ে। আর এই যে এটাও ননদ, লাল ফুল এটা, এটা আমার ননদ হয়। তো দেখো হলদি শুরু হয়ে গেছে, তখন ছবি তোলাতুলি শুরু হচ্ছিল, কিছু রিলস করছিল দিদিরা। তো এই দেখো ছবি তুলছিল আমার পাশে দাঁড়িয়ে ক্যামেরাম্যান।
হুম,
তো এরা সব চশমা পরে একসাথে ভিডিও করছিল। দেখো সবাই একই রকমের, না না আলাদা আলাদা চশমা পরেছে বিভিন্ন রকম। তো আমারও ছিল, আমার ব্যাগের ভেতরে ছিল, তাই আর বের করা হয়নি। আর এখানে মা দেখো নতুন শাড়ি পরে ভোগ রান্না করছে, আইবুড়ো ভাতের পায়েস রান্না। আর এই যে আমার ছেলে ঠাম্মার কাছে যেয়ে বসলো। হ্যাঁ, নিমচার বাড়িটা আগের বছর দেখিয়েছিলাম ভিডিওতে, পুরনো ছিল, এখন পুরো রিপেয়ারিং করে অনেক কিছুই মেরামত করে নতুন করা হয়েছে। দেখো পুরো চকচকে এখন নিমচার বাড়ি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে সেজো মামিমার সাথে ছবি তুলছে পিউ, এটা সেজো মামিমা। আর এটা ওদের ভাই বোনদের গ্রুপ, আমার ছেলেও আছে। আর এটা ওই সোনাইদির ছেলে।
আয় আয় তুহিন, তুহিন হাতটা বেঁকা, তুহিন ওইরকম না, হাতটা ঘোরা, ফোনটা ঘোরা, ফোনটা ঘোরা, হ্যাঁ।
বাবারে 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 বাবারে, দু ভাইয়ের দেখো, কই ঘুরো শোনা, ঘুরো একটু, মুখগুলো দেখি তুলি।
তো এটা দেখো আমি একটু বাইরে বসে আছি, মানে বাইরে মানে ঘরের বাইরে উঠোনের কাছে, সিঁড়ির কাছে। তো এই যে ছেলে খালি কান্নাকাটি করছিল এত ভিড়ে, বলছিল আমি বাড়ি যাব। তো ওকে ভোলানোর জন্য একটু ওকে নিয়ে ফোনে একটু ভিডিও করছিলাম।
শোন, এই প্রিয়, তোর মা বলে চাদর জমিয়ে চান করা চাদর।
তো এটা দেখো ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এলো।
তো দেখি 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 বর বউটা দেখো না, বর বউ।
হ্যাপি হোলি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কাকে দেখছি? হ্যাঁ, কি গো বরের ভাই আজ ফেসবুক তো আসবে। দেখ, টাকা টাকা টাকা।
ট্রেনটাকে দাঁড় করিয়ে এসছো নাকি? ক্যামেরাম্যানের দরকার নেই, এত এত ক্যামেরাম্যান। এতক্ষণ যা বিরক্ত হচ্ছিল না আমাদের ক্যামেরাম্যান, আমরাই তো ফোনে তুলে যাচ্ছি, ও তো সুযোগই পাচ্ছে না।
এখানে তোমরা একটু সাইড দাও না, এখানে ঠিক আছে, ভালো করে মাখাও। একে একে দাও, একে একে দাও।
বাবু দেখি, বাবু লাগাও লাগাও।
তোমরা বলছি, তোমরা একটু সাইড দাও না।
আমারটা কমপ্লিট করলে ব্যাস ব্যাস, ঠিক আছে, বন্ধ করে দাও।
বলছি একটু কোনটা ঠিক আছে? ঠিক আছে। আরে হাত হাতগুলো একটু এখানে এখানে।
এই দিক তাকাও।
বাবু
হ্যাঁ।
ভেঙে দেবো। বাবু বাবু।
হ্যাঁ, খুব ভালো, তুই ভালো আছিস? আসছি আসছি, দু মিনিট।
তো এখানে ওর পাপা আসেনি, তখন ও রাগ হচ্ছিলো, তো তার জন্য দেখো মুখটা কেমন করবে, আমি ভিডিও করলে মুখ বেঁকাচ্ছে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। টাটা।